দেশে ক্রমাগত বেড়েই চলেছে ক্যান্সার আক্রান্তের সংখ্যা। বর্তমানে প্রতি লাখে ১০৬ জন মানুষ ভুগছেন দীর্ঘস্থায়ী এই জটিল রোগে। এমনকি দেশে মোট মৃত্যুর ১২%ই এখন ঘাতক ব্যাধি ক্যান্সারের কারণে। বর্তমানে উন্নত দেশগুলোতে ক্যান্সার নির্মূলে কেমোথেরাপিকে পিছনে ফেলে নতুন চিকিৎসা নিউক্লিয়ার ট্রিটমেন্ট ও থেরানোস্টিক্স। তাই এই চিকিৎসার সাথে দেশে ক্যান্সার বিশেষজ্ঞদের পরিচয় করিয়ে দিতে থাইল্যান্ড থেকে এসছেন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার সুইচি শিরাতরি। তিনি জানান, প্রচলিত ক্যান্সার চিকিৎসায় সাধারণত সার্জারি, বিকিরণ এবং কেমোথেরাপি জড়িত থাকে, যা রোগীর প্রায়শই পার্শ্ব প্রতিক্রিয়া এবং বেঁচে থাকার অনিশ্চয়তা তৈরি করে।
Bone and
অপরদিকে পারমাণবিক চিকিৎসায় থেরানিস্টিক্স টার্গেটেড রেডিও ফার্মাসিউটিক্যালস ব্যবহার করে ক্যান্সার কোষগুলিকে সুনির্দিষ্টভাবে ধ্বংস করে, যা সুস্থ কোষগুলিকে অক্ষত রাখে।
Go to the chemotherapy.
এক পদ্ধতির লক্ষ্য হল ক্যান্সার কোষগুলোকে সুনির্দিষ্টভাবে ধ্বংস করা এবং সুস্থ টিস্যুগুলির ক্ষতি কমিয়ে আনা। ইমেজিংয়ের মাধ্যমে ক্যান্সার বায়োমার্কগুলো চিহ্নিত করে বিকিরণ থেরাপির সঠিক প্রয়োগের কম পার্শ্ব প্রতিক্রিয়া সহ আরও কার্যকর চিকিৎসা ফলাফলের দিকে নিয়ে যায়।
Effective, not just only cost.
Doctor শিরাতরি দাবি, থেরানস্টিক্স পদ্ধতি ভবিষ্যৎ ক্যান্সার চিকিৎসায় গেম চেঞ্জার হয়ে উঠবে, তবে এটি তুলনামূলক ব্যয়বহুল। বাংলাদেশে এই পদ্ধতি চালু করতে গবেষণা, অবকাঠামো উন্নয়ন এবং প্রশিক্ষণের উদ্যোগ নিতে হবে।
The radiation will cut the DNA of cancer. So when the DNA cut, it's copy.
এই উন্নত চিকিৎসা বাস্তবায়নের জন্য প্রশিক্ষণ, সহযোগিতা এবং ধারণার স্পষ্ট বোঝাপড়ার গুরুত্বের উপর জোর দিতে হবে।
It's not very simple as
সঠিক মানসিকতা এবং সমর্থন নিয়ে বাংলাদেশ আরও কার্যকর এবং ব্যক্তিগতকৃত ক্যান্সার চিকিৎসার দিকে বৈশ্বিক আন্দোলনে অংশীদার হওয়ার শপথ নিতে হবে।
detection, especially treatment. No matter this can be stage.
এই চিকিৎসা পদ্ধতি তুলনামূলক ব্যয়বহুল হলেও বাংলাদেশে যেহেতু ক্যান্সার রোগীর হার উদ্বেগজনক, তাই পারমাণবিক চিকিৎসা ও থেরানস্টিক্স পদ্ধতি চালু জরুরি বলেও মত দেন এই বিশেষজ্ঞ চিকিৎসক।